ভগবান ভগবান ভগবান, how strange! এখানে তো আমি কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই তো ওই তো কিছু মেয়েরা কেমন সব এদিক ওদিক করে উঁকি মারছে। বাবা, কি বিচ্ছিরি সব দেখতে। মা, ওই তো একটা বউ আবার এইদিকে আসছে। এই যে এই যে শোনো শোনো, এ বাবা, যা বাবা, বউটা আবার বস্তির মধ্যে ঢুকে পড়লো। এখন আমি কি করি, কি উপায় হবে এখন আমার? এই যে এই যে শুনছো?
কি দিবেন দিদিমণি? সায়া, ব্লাউজ, ফ্রক, ছোট ছোট বাচ্চা বাচ্চিকে নিয়ে আমার পাশ বহুত আছে, গেঞ্জি আছে, টুপি ভি আছে, টুপি দিবেন? এই দু নম্বরই কারবার মির্জা বাবু করে না। বসেন না, বসেন বসেন, পহলে পসন্দ করেন। হাসি করেন কেন দিদিমণি? বিশ্বাস হচ্ছে না?
না, আমি কিচ্ছু নেব না, না না, আমি কিচ্ছু নেব না।
আলাদা দিদিমণি, বসুন, মা করিয়ে দিবেন।
এই শোনো শোনো শোনো, তোমাকে না যে কথাটা জিজ্ঞাসা করবার জন্য আমি তোমায় ডাকলাম, সে কথাটা তো আমি একেবারে ভুলেই গেছি। আচ্ছা, তুমি ভগবানকে চেনো?
কেন না জানবে দিদিমণি? বহু ভগবান বাবুজি তো আমার দোস্ত আছে।
সে কি ভগবান বাবু তোমার বন্ধু?
হ্যাঁ দিদিমণি, ভগবান বাবুজি আমার দোস্ত আছে দিদিমণি, ও তো তামাম বস্তি লোক কা দোস্ত আছে।
আশ্চর্য!
জি হ্যাঁ, বহুত তাজ্জব কি বাত। আপনি তার সাথে দেখা করবেন,
হ্যাঁ গো হ্যাঁ, তার সঙ্গে যে আমার ভীষণ জরুরি দরকার আছে।
লেকিন ভগবান বাবু যেখানে আছেন সেখানে তো আপনার যাওয়া হবে না।
কেন? তা কি করছেন, কি করছেন কি তিনি?
বস্তির চার বস্তির চার পাঁচজন চার ভাই বোনকে সাথে নিয়ে, বস্তির পঞ্চাশ ষাট জন লড়কা লড়কিকে সাথে নিয়ে ভগবান বাবুজি স্কুলে পড়াচ্ছেন। বহুত কড়া হুকুম বাবুজি। আপনি মেহরবানি করে এখানে দাঁড়ান, আমি মাকে বলে ভগবান বাবুজিকে এখানে ডেকে নিয়ে আসছে। মা, এ মা।
সত্যি ভগবানের সমস্ত ব্যাপারটাই আমার কাছে স্বপ্ন, আশ্চর্যজনক বলে মনে হচ্ছে। কারণ পুরো ব্যাপারটাই একটা একটা যেন মনে হচ্ছে মিরাক্কেল। ওকে নিয়ে আমি যে এখন কি করব আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না।
ভাব হরিবল বড় মা, এখনো তুমি ভাবছো? কথাটা যদি তোমার ড্যাডি I mean কাকা বাবু শোনে তাহলে কি খুব ভালো হবে?
বিনোদ, বিনোদ, সেটা আমি বুঝবো, তুমি না বুঝলেও ভালোভাবে।
ও অফকোর্স, তুমি একা ভাবলেই তো হবে না পরমা, কারণ আমাকেও একটু ভাবতে দিতে হবে। কারণ তোমার ভাবনা আমার ভাবনার সঙ্গে জড়াতে যাচ্ছে।
বিনোদ,
আচ্ছা আচ্ছা, এখন বলো, তোমার বন্ধু ওই নোংরা বস্তির সাহিত্যিক ভগবান বাবুর সঙ্গে দেখা হয়েছে তো?
বিনোদ, তুমি ভদ্রভাবে কথা বলো বলে দিচ্ছি।
ভদ্রভাবে কথা বললে তো বিজনেস হবে না পরমা।
ও, তাহলে তুমি তোমার জীবনটাকে বিজনেস বলে মনে করো নাকি?
Definitely life is the biggest fun market.
ভগবান ভট্টাচার্যের সঙ্গে তোমার যে কতখানি তফাৎ বিনোদ ব্যানার্জি।
হবেই তো পরমা, ভগবান ভট্টাচার্য সাহিত্যের দরবারে পদ্মফুল ফোটায় এই নোংরা বস্তির নর্দমার পাশে বসে, আর আমি বিজনেসম্যান বিনোদ ব্যানার্জি সাত মহলার চিলে কোটায় শুয়ে শুয়ে সোনার পায়রা ওড়ায়। হ্যাঁ আচ্ছা, তুমি তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে এসো, আমি গাড়িতেই বসে আছি।
অথচ অথচ এই বিনোদের সঙ্গে ড্যাডি আমার বিয়ের কথা বলছে, সামনের বার্থডে পার্টিতে আমার বিয়ের কথা সে বলবে, কিন্তু কিন্তু ভগবান সে কেন এখনো আসছে না? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না গো।
ভগবান থাকেন নরকে, তাই না?
সত্যকে সাহিত্য ভাষায় চাপা দিয়ে তুমি আর আর কতদিন পথ খুঁজতে থাকবে?
এগিয়ে যাবো কোথায় পরমা?
কেন শেষের দিকে শেষ নেই?
শেষ নেই, সেই চলতে চলতে আবার সেই শুরুতে সেই থামা।
ভগবান,
স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা বোঝায় ওই জীবনটাকে নিয়ে মাঝে মাঝে ছুটে যাওয়া রুদ্ধশ্বাস, হাওয়া কেটে কেটে ওই প্রতি রাজপথ করে সাফল্যের গাড়ি প্রায় পৌঁছে যায়।
ভগবান,
রাস্তায় যান করা যখন আছে ফলকের কথা সামনে
ভগবান, তুমি তুমি হাসছো, আমার কিন্তু মোটেই বিশ্বাস হচ্ছে না।
আমি কিন্তু ভয়ঙ্কর ভাবে বিশ্বস্ত, এই হাসি আমার অনেক দিনের।
তোমার অরিজিনাল ট্যালেন্ট এই বস্তিতে, এই বস্তিতে কেন তুমি বাস করছো? এখানে কি কখনো কোনো মানুষ থাকে? বাজে কথা বাদ দিয়ে তুমি আসল কথাটা বলো। তোমার এই বস্তির মধ্যে বাস করার তোমার কারণটা কি? এতদিন কি তাহলে তোমরা ভাড়া বাড়িতেই থাকতে?
হ্যাঁ, জোড়া জীর্ণ একটা হাত ভাঙা বাড়ি, বাবা আমি, আমার চার ভাই বোন নিয়েই ছিল আমাদের সংসার।
আর মা?
মা তো অনেক আগেই ছুটি নিয়ে ওপারে চলে গেছেন। স্কুল মাস্টারি করে বাবা যা পেতেন তাতে আমাদের কোনো রকমে চলে যেত। এক বছর আগে তিনিও চলে গেলেন। হ্যাঁ, যাচ্ছি সব কথা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলো, হঠাৎ তুমি কি মনে করে পরমা?
তার মানে তোমার মনে আমার কোনো স্থান ছিল না ভগবান।
নিজের মনেই যে আমার নিজের কোনো স্থান নেই। বস্তির ওই জেলখানা ঝুপড়িতে চার ভাই বোন মিলে কোনো রকমে মাথা গুঁজে থাকি। আমি নিজেই রান্না করি, ওদের স্কুলে পাঠিয়ে তবে আমি দেখতে।
তিন মাস আগে আমার কলেজ দায়িত্ব শেষ হয়ে গেল, তখন তুমি বলনি কেন? আমি ধুয়ে পারতাম, আর আমি করতাম।
তুমি আমি সাহিত্য আমি এখন কিছুই বুঝি না পরমা।
বলছি তোমার তোমার সেই উপন্যাসের নায়িকা অনন্যাকে, অনন্যাকে কি তুমি বোঝো না? তাকে তুমি মনে প্রাণে সরি, এই এই নোংরা নোংরা বস্তির মাটিতে তুমি বসিয়ে রেখেছো। তারপর তারপর তুমি তাকে বোকার মতো জিজ্ঞাসা করছো।
এ কি পরমা, তুমি ধুলোয় বসেছো কেন?
কোথায় ধুলো? ধুলোর ওপরে যে তোমার ভালোবাসার আসন পাতা।
ভালোবাসারও তো একটা ময়লা আছে,
আমি সেই ভালোবাসার ময়লা
যদি না ওঠে
স্বপ্নের সাবান দিয়ে
তোমার স্বপ্ন যেমন গরিব, কথাও তেমনি ভিখারি, আমার সঙ্গে তোমার মিলবে না।
ঠিক এমনি ভাবে, ঠিক এমনি ভাবে তোমার ওই উপন্যাসের নায়িকা অনন্যাকে তুমি কিছুতেই বুঝতে চাওনি। তুমি তুমি তার চোখ দেখে সবসময় চমকেছ, তুমি তার মুখ দেখে সবসময়ের জন্য চমকেছ। এখন এখন তুমি তাকে তুমি তাকে বোকার মতো জিজ্ঞাসা করছো। ও I am sorry, যে জন্য আমি তোমার কাছে এসেছিলাম সেটা দিতেই আমি ভুলে গিয়েছি।
হ্যাঁ বলো, কি জন্য এসেছো?
এই যে ভগবান, আমার জন্মদিনে কার্ডটা আমি তোমায় দিয়ে গেলাম না, পারলে নিমন্ত্রণে তুমি এসো।
দিদিমণি চায়ে পিয়ে যাবেন না?
চা?
জি হ্যাঁ দিদিমণি, আমার বুড়িমা বানিয়ে দিলে, আর এই কাগজটা প্যাকেট মে দিলে চারটো বিস্কুট। পানি আনবো? পিয়াস লেগেছে?
কিছু আনতে পারে মাহমুদ ভাই, এই দিদিমণি এখানকার কোনো জিনিসই খাবেন না।
সমঝালাম বাবুজি, দিদিমণি মেমসাব আছেন, তিনি এই বস্তির নোংরা বস্তির খাবার খাবেন কেন? যদি অসুখ করে যায়।
দাঁড়াও মামুদ ভাই, দাঁড়াও।
আপনি কি কিছু কথা বলবেন দিদিমণি?
হ্যাঁ মামুদ ভাই, অসুখ যে আমার অনেক আগেই করেছিল, এ যে তারই ওষুধ।
কেউ না পরমা, ভালো লাগবে না।
ভালোবাসার ভালোবাসার চুমুক দিয়ে যে আমার চা খেতে বড্ডই ভালো লাগে রে।
চায়ের কাপটা যে নোংরা,
আকাশে নোংরা না হলে যে বর্ষা নামে না।
উপন্যাসের নায়িকা অনন্যার কথা বলছো।
আমি যে তোমার তোমার অনন্যাটাকে জীবন্ত দেখতে চাই।
জীবন তো এখানেই শেষ নয় পরমা, তোমার উপন্যাসের দ্বিতীয় পর্ব এখান থেকেই শুরু। নায়িকা ভালোবাসার মোহে পড়ে দারিদ্র্যের বিষ খেতে যাচ্ছে, নায়ক দিচ্ছে বাধা। নগর কলকাতা সভ্যতার বাইরে বস্তির নোংরা নর্দমার ধারে ভগবানের মুখোমুখি দাঁড়িয়ে আছে দুটো শান্তি হাতে মাহাম্মদ। এদিকে এদিক লুকিয়ে লুকিয়ে দেখছে, আর বিনোদ ব্যানার্জি বজর গাড়ির চাবি ঘোরাচ্ছে। যার কপালে লেখা আছে honesty is the best policy. এখন আমার উপন্যাসের নায়িকা মোহাম্মদ পাঠক।
চলে এসো বড় মা, আমি গাড়িতে স্টার্ট নিয়ে এসেছি।
আসি, আসি ভগবান, আমি আসি।
ঘরে চলুন বাবুজি, ছাইকর পোড়াবার সময় হয়ে গেল।
তুমি পড়ার ঘরে আলো নিয়ে এসো মোহাম্মদ ভাই, আমি আমি ভাই বোনদের নিয়ে আলোর ব্যবস্থা করতে যাচ্ছি।